আসো তাড়াতাড়ি লাইভে জয়েন করো। হুম, এখানে তো স্বপ্ন যে বাড়িয়েছিলাম। হাই বন্ধুরা, সবাই চলে আসো লাইভে। সাথে চলে আসো বন্ধুরা, জয়েন করো, কমেন্ট করো, জলদি জলদি জয়েন করো। জয়েন করো, জয়েন করো বন্ধুরা। না গো, আমাকে কেউ লাইক করে না, এটাই তো বুঝি না কেন আসে না গো আমার লাইভে কেউ। খুব দুঃখ আমার, খুব কষ্ট জানো। কেউ একটা লাইক করে না, কেউ আসেও না। তোমার কথা শুনে গলা শুকায় গেল, একটু জল নিয়ে এসে দাও।
মার হবে, মার খাইছো? মার মাথায় কি ভূত চাপে মাঝে মধ্যে? যখন ভালো তখন ভালো, আবার যখন খারাপ তখন খারাপ। হ্যাঁ, মাথায় কি ভূত চাপে মাঝে মধ্যে? শুভ সকাল, কেমন আছো বলো? শুভ সকাল। যা গরম পড়েছে না, মারাত্মক গরম। কি করে স্কুলে যায় বাচ্চা কাচ্চা এই গরমে? কি সুন্দর বানায়। সুলতা দিদি ভাই কি রান্না করেছো আজকে? সর্ষে পটল করেছি, আর পটল ভাজা করেছি, আর ডাল করেছি। তুমি কি দিয়ে খেলে সকালে বলো? আর গরম কেমন পড়েছে? প্রচন্ড গরম গো, যেরকম রোদের তেজ। কখনো মাঝে মধ্যে না কমেন্ট অফ হয়ে যায় জানো। আমি কি করব, কি করবো? তুমি ঘুমাও বাড়ি বসে। আমার বাড়ি কোথায় জানো? না জানি না, তুমি বলো কোথায়। আমি তো জানি না তোমার বাড়ি কোথায়। তুমি তুমি বলো তোমার বাড়ি কোথায়। ভাল লাগে হাতে তোর হাত ধরে। বনগাঁ কোথায়? বনগাঁ, বনগাঁ কোথায়? হ্যালো বন্ধুরা, জয়েন করো, কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। মাঝে মাঝে ফেটে যায়, বাপরে বাপ।
তুমি যদি আমাকে কাছে এসে ভালোবাসো। হাই, বলো বলো বলো, কেউ বলছে না, শুধু আমি একাই বক বক করে যাচ্ছি। কলপ বাগান, ও জয়েন করো, জয়েন করো, কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন করো, কমেন্ট করো। তোমার মার খাবা? মার মার খাইছো? মার খাইছো? মার মার মানে কি বলো তো? বাড়ি মা আছে? আছে মা আছে বাড়ি? দেখো তাই দাদা, দেখো কি বলে। ও মা নেই। তা কোন জায়গাতে আসলা তুমি? ও সাথী বোঝো না কি আছি বিপদে, তোমার জন্য আজও আমার প্রাণ কাঁদে।
রুই মাছ, দেশি মায়া মাছ, বড় বড় দেশি মায়া।
লাগবে না কোনো মাছ, কোনো মাছ খাই না আমরা। মারা গেছে? ও কে আছে ভাই বাড়ি তাহলে? বাবা আছে? ভাই বোন আছে? ও হ্যাঁ, thank you ভালোবাসা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। হ্যাঁ বিশ্ব, ঘাম বেড়ে গেছে, কথা বলো না।
কি যে কষ্টে। ও ভাই বলো, বাড়ি কে কে আছে ভাই? ও দূর, এরকম একটু হাওয়া ছাড়লে ভাল লাগে মাঝে মধ্যে, এত গরম ছাড়ে। ও গো বন্ধুরা তাড়াতাড়ি জয়েন করো। মনটাকে বলি কি যে চাইছে, কত কি আশা যে মন জাগছে। দোগাছি? হ্যাঁ ভাই দোগাছি, হ্যাঁ হ্যাঁ চিনি। ওই তো কালোপুর দোগাছি তো ভাই? হ্যাঁ দোগাছি চিনি। একটা করে লাইক করো বন্ধুরা, সুপার চ্যাট করো সবাই, অবশ্যই আমার আইডি থেকে ভিডিওগুলো দেখে আসো। আমি শুধু চেয়েছি তোমায়। সুলতা সোনা কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায় গো দাদা ভাই? মা ছাড়া সবাই আছে? ও কি করে মারা গেল ভাই? মার উপর কি রাগ আছে তোমার? মাকে যে ভালোবাসে সম্মান করে, সব নারীকেই সে সম্মান করে।
কেন রাগ, কেন রাগ করছো? রাগ কেন রাগ? না, ওই যে তোমার সব মেয়ে ছেলেকে বাজে কথা বলো, তাই নারীদের সম্মান, যে মাকে ভালোবাসে সব নারীকে সে সম্মান দেয়, তাই না? মাকে যে ভালোবাসে যারা। মনোহরপুর, নমস্কার নমস্কার, বলো কেমন আছো? ভালো আছি, তুমি যেমন রেখেছো আমায় তেমন আছি আমি। যা গরম পড়েছে গো, আর সহ্য করা যাচ্ছে না, এত গরম। লাইক ডান, thank you. খেয়েছো? হ্যাঁ খেয়েছি, ভাত খেয়েছি গো। তুমি কি খেয়েছো বলো? আমাদের এখানে দুদিন কি নেই, পাওয়ার নেই জানো? কিসের? তোর ওখানে গরম নেই?
মাঝে মাঝে ব্যথা করে বসে থাকলে। আমি রুটি, আলু ভাজা, পটল পোড়া আর দই খেলাম। বাহ, খুব সুন্দর। সঞ্জয় হাই বলো, love you, love you too. বাহ, সুন্দর খাবার খেয়েছো। আমি তো ডাল করেছিলাম পটল সর্ষে দিয়ে আর পটল ভাজা। বলো সঞ্জয়, কেমন আছো, কি করছো এখন, সকালে কি খেলে বলো? আর এতক্ষণ পর মনে পড়লো? সকাল থেকে দুবার আসা হয়ে গেল লাইভে, তার মধ্যে তোমার কোনো পাত্তাই নেই। কি ব্যাপার, কোথায় থাকো তুমি? কোনো পাত্তা পাওয়া যায় না তোমার। খাই খাওনি কেন? আমি দেখেছি তো, কমেন্ট করনি কেন? হ্যাঁ দেখেছো, কেন করনি বলো? কমেন্ট করনি কেন? আরে কালকে সকালে আসতে পারিনি কেন বলতো? জ্বর এসেছিলো আমার, মাথা যন্ত্রণা, ওর জন্য কালকে আসতে। তুমি কি খেয়েছো? আমি ভাত খেলাম সবে, এই যে ভাত খেয়ে দিয়ে ডিউটি করতে বসলাম। আমার ডিউটি তো শেষ নেই, সকাল থেকে রাত পর্যন্ত চলবে ডিউটি। তোমরা তো আর কেউ সুপার চ্যাট করবে না, কেউ ভালোবাসো না আমারে। ও কটা বাজে গো এখন? দশটা চল্লিশ।
মনটাকে বলে কি আছে, কত কি আশা যে মন জাগেছে। তুমি জীবন তুমি যে আমার। হ্যালো বন্ধুরা, সবাই চলে আসো, তাড়াতাড়ি লাইভে জয়েন করো। জীবন।
ঠিক আছে, টাটা বন্ধুরা, পায়ে ব্যথা করছে আমার। হুম হুম হুম।